আসসালামু আলাইকুম, সবাইকে welcome. দেখতে পাচ্ছেন খুব বৃষ্টি হচ্ছে, খুব খুব বৃষ্টি হচ্ছে। সো এই বৃষ্টিতে কি করণীয় আমি আপনাদের কিছু টিপস দিচ্ছি, 5টি টিপস মাত্র, এখনই শেষ হয়ে যাবে। So let's begin. বাইরে যাওয়ার সময় আপনারা ছাতা ব্যবহার করুন। ছাতা হলো সবচেয়ে প্রচলিত এবং কার্যকর পদ্ধতি বৃষ্টিতে ভেজা থেকে রক্ষা পাওয়ার জন্য। আর বড় ছাতা হলে শরীর বেশি কভার হয়ে যায়, কম ভিজে। বাইরে যাওয়ার সময় অবশ্যই রেনকোট পরুন। রেনকোট বা রেইন জ্যাকেট অনেক সুবিধাজনক, এটি পুরো শরীরকে বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে রাখে এবং হাত ব্যবহার না করলেও চলা যায়। জল নিরোধক ব্যাগ বা কভার ব্যবহার করুন। প্রয়োজনীয় জিনিসপত্র যেমন মোবাইল, ল্যাপটপ ইত্যাদি রাখার জন্য জল নিরোধক ব্যাগ বা কভার ব্যবহার করুন, সেগুলি সেফ থাকবে। জুতার সুরক্ষা, এটা একটি চ্যালেঞ্জ বলতে পারেন। বৃষ্টির সময় জুতার সুরক্ষা করতে জল নিরোধক জুতা বা বুট পরুন অথবা জুতায় প্লাস্টিক বা জল নিরোধক কভার ব্যবহার করতে পারেন। এবং সর্বশেষ বলবো, ভিজা থেকে বাঁচার জন্য দ্রুততম রুট ব্যবহার করুন। বৃষ্টির সময় দ্রুততম এবং সহজ রুট নিন যাতে ভিজার সম্ভাবনা কম থাকে। ধন্যবাদ।